হয় মরদ হও, না হয় নারী নারী হও। নারী থাকবে বাড়ি, মরদ থাকবে আমার সামনে, কিন্তু হিজড়া হয়েও না, হিজড়া হয়েও না। রাস্তাঘাটে যারা ঘুরতেছে এরা হলো হিজড়ার দল। ধরে কর কিসের দল? আচ্ছা আপনারা বলেন তো, মেয়ে মানুষের জন্য আপনার বসার ব্যবস্থা করেননি? ধরে এখন করছেন কি করেননি? মরদ মানুষের জন্য আপনার বসার ব্যবস্থা করেননি? তাহলে যারা ঘুরতেছে এরা কোন দল? মরদ হলে মরদের মধ্যে আসো, নারী হলে নারীর মধ্যে যাও, কিন্তু বাইরে ঘোরাফেরা করো না। হিজড়া আমাদের কাহালু থেকে গাঁড়িয়ে গাঁড়িয়ে, হিজড়া ভদ্র ভাষা, আর গাঁড়িয়া হলো গ্রাম্য ভাষা। দেখি এবার কোন গাঁড়িয়া কথা কয় দেখি, কি মনে কষ্ট পাচ্ছেন? ওমর ফারুককে লক্ষ্য করে রাখাল বলতেছে, এই মাত্র তওবা করে তুমি আবার মুনাফিকি করলে। ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে, কারণ মুনাফিক শব্দটা ভালো না খারাপ? ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মুনাফিকের কি দেখলা? সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফআলুন, তোমার মুখের সাথে মনের মিল নাই। তুমি সত্যি করে বলো তো, আমি কি উটের মালিক? বলো। আমি যদি উটের মালিক হইতাম তাহলে তুমি আমাকে রাখাল বলতে না। আর যখন আমাকে রাখাল বলতেছো তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর উটের মালিককে বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে? তার প্রমাণ আমি নিজে, আমি নিজেই তার প্রমাণ। পাবনার বাইকোলা ওয়াজ করে টেস্ট থেকে কেবল নামছি, ইতিমধ্যে এক লোক এসে একশো টাকা দিয়ে কয়, হুজুর দোয়া করেন। টাকা একশো চকচক করে থুয়ে বললাম, কি ধোয়া? বলে, হুজুর আমার বইয়ের পেটে বাচ্চা আছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। তখন আমি চিন্তা করলাম, কে রে, আমি তো তিন মেয়ের বাপ, আমি নিজেই তিন মেয়ের বাপ, আমার দোয়া দিয়ে যদি পুত্র হতো তাহলে আল্লাহ আমাকে একটা দিত। তো এখন চিন্তা করবি, দিলে একশো, আমি দিলে একশো দিই, তাহলে কেমন লাগে? অন্য পকেট থেকে দুইশো বারে রক দিলাম। তাই হুজুর আমি কি টাকা চাচ্ছি, আমি দোয়া চাই। মানে পাগলা তুইও দা হামতে। বলে হুজুর আমি হলাম শ্রোতা, আপনি হলেন বক্তা। পাগল, তিনটা মেয়ের বাপ হয়েছে, এত দোয়া করার পরেও আল্লাহ পুত্র সন্তান দেয় নাই। আমার দোয়া যদি আমার বইয়ের পেটের বাচ্চা পুত্র না হয় তাহলে তোর বইয়ের হবে। তাহলে হুজুর একটা কাম করেন, আপনি টাকা আপনি না, আমাকে আমাকে দেন। পরে যেই টাকা দিছি মারতেছি দৌড়ায়, বললাম কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাবো, তার পুত্র সন্তান আছে। আমি কইলাম কোনো হুজুর না, কোনো পীর না, কোনো বাবা না, কোনো মাজার না, পাবার যদি চাও আসল মালিকের কাছে চাও। আসল মালিকের নাম কি? আরো জোরে জোরসে বলুন।
রাখাল বলতে সত্যিই যদি আল্লাহর হস্তে উঠে এক পেয়ালা দুধ চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজা গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। উমর ফারুক বলতেছে, রাখাল ভাই কষ্ট করে দশ মাইল দূরে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। উমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তুমি হযরত উমরকে চিনো। হাসার কারণ হলো তুমি হযরত উমরকে চেনো। যদি উমরকে চিনতে এরকম বেসাইদা প্রস্তাব দিতে না। তুমি জানো উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পাই তুমি আমাকে দুই টাকা ঘুষ দিছো, হুম, আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিছি, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে তুমি ধরা পড়েছ। ওমর ফারুক বলেন, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুইটা টাকা দেব আর তুমি গোপনে উটের এক পেয়ালা দুধ দিবে। উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না আর তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল চোখের পানি বের করে বলে, পথিক ওই পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে ওমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ সব দেখতে পায়। সঙ্গে সঙ্গে ওমর ফারুক মারছে দৌড়, এক দৌড় দিয়ে পাহাড়ের পাদদেশে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু হয় তখন কেউ না দেখলেও আল্লাহ দেখে। এই বিশ্বাস মুসলমানের কলিজায়। ধরে কারণ সুবহানাল্লাহ। আজকে আমাদের বাংলাদেশে আমরা চারিদিকে তাকাই, রমজান মাসে হোটেলে কালো চাদর দিয়ে সমানই খায়। কে ভাই কি করতেছে? সামনে চাদর দিছি হুজুর, কেউ তো দেখবার না ভাই। আয় আয়, আপনি জানেন আল্লাহর মুত্তাকি হবার গেলে সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? মোত্তাকি হবার গেলে রে পাগলা, উজু করার সময় রমজান মাসে জোহরের নামাজ রুজু করছে, এক ফোঁটা পানি গলাত গেছে কিনা, কেন ভাই কি রে ভাই রে, কুলি করার সময় মনে হয় দেখছেন এক ফোঁটা পানি গেছে কিনা, ওই পানি বের করার জন্য ওয়াক ওয়াক করতেছে, ওই শালা আবার ঘুষও খায়, ওই ঘুষ খায় ইফতারের পরে, রোজা অবস্থায় খায় না তো, রোজা অবস্থায় সামান্য পানি গলাত গেছে তাকে ওয়াক ওয়াক করতেছে, তার মানে। আচ্ছা আপনারা বলেন তো, ওর গলার মধ্যে পানি গেছে, এটা কি দুনিয়ার কোনো পুলিশ দেখছে? কে দেখছে? সোহান আল্লাহ। এই জন্য আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করেছে। ধরে কোন সোহান আল্লাহ।
আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ওমর ফারুক আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, যেই কোরআন সমাজের মধ্যে চালু হয়ে গেলে কেউ না দেখলেও আল্লাহ দেখে, এই বিশ্বাস অন্তরের মধ্যে থাকে। এ কথা বলে যখন ওমর বারবার আল্লাহর কাছে কাঁদতেছে, এমন সময় রাখাল পেছনে গিয়ে বলতেছে, ভাইজান আপনি যতই কান্দা কান্দেন উটের দুধ আপনাকে দেওয়া যাবে না। ওমর ফারুক বলে, রাখাল উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তুমি যে পঞ্চাশ বছর কোরআনের হক তাফসীর করে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখলো, তারপরে তোমাকে হাসপাতাল নিয়ে গিয়ে হত্যা করলো, এরপর আমাদের বলতে হবে আল্লামা সাইদি হুজুরের চাহিদা কি? কি কোন চাহিদা আছে না নাই? মেলা বাদ দিয়া, বাড়ির ঘুমানো বাদ দিয়া এই কোরআনের মাহফিলে বসে বসে কোরআনের ওয়াজ শুনতেছেন, সূরা আসরের তাফসীর। আপনারা বলেন তো আপনাদের একটা চাহিদা আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওমর ফারুক বলেন, রাখাল না দেখে আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী আমল করতেছো, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস তোমার কলিজায়, এই আমল করার বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার তো ভালো কোনো চাকরি নাই, ভালো কোনো বাড়িও নাই, তোমার ভালো কোনো খাবারও নাই, এ রোদে পড়ে পড়ে উর্দুম্বা চড়াও, এরপর আল্লাহর কোরআন অনুযায়ী চলো, বলো রাখাল তোমার চাহিদা কি? সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, পথিক আমার চাহিদার কথা যদি শুনতে চাও তাহলে আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল আমি মূর্খ মানুষ ভাই, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনালা, তার মানে রাখাল বলতে তুমি আসলেই মূর্খ। আরে পাগল, এই আয়াতের মাধ্যমে দুইটা চাহিদার কথা বললাম। এক নম্বর চাহিদা হলো মহামানব হযরত উমরকে এই দুনিয়াতে আমি এক নজর দেখতে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সৌন্দর্য হলো হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে যদি একটা বার দেখতে পাইতাম ভাইজান, আমার দুনিয়ার চাহিদা আল্লাহ পুরা করত। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, এই কোরআনকে আমল করার কারণে অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। তাহলে রাখালের চাহিদা কয়টা? এক নম্বর চাহিদা কি? কেন হযরত উমরকে এক নজর দেখবে? কারণ কি? ভালো নেতা দেখার চেষ্টা করা দরকার। আগামীতে ভোট আছে, আছে না নাই? আপনার কোন নেতা দেখবেন? কোন নেতা?
কে রে পাগলারা, কথা কন না কেন? মনে করতেছেন এই দুনিয়াই দুনিয়া, এরপর আর কোনো দুনিয়া নেই? রাখাল বলতেছে আমার এক নম্বর চাহিদা হলো হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই, দুই নম্বর চাহিদা হলো আমি মারা গেলে আল্লাহ যেন আমাকে জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়ে গিয়ে রাখালের হাতের খপ করে ধরছে, খপ করে ধরি তিনবার চুমা খাচ্ছে। রাখাল কয় পাগল নাকি, আমার ঘামা হাতে চুমা খেলা? তার কারণ ওমর ফারুক বলতেছে, রাখাল আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরা করছে, মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনারা সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। যে দুনিয়াতে আল্লাহর কোরআন অনুযায়ী চলবে, কোরআনকে মানবে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। এরপরেও রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, সুবহানাল্লাহ কও। রাখাল বলতেছে মরার পরে আল্লাহ আমাকে জান্নাত দিবে, এই বাকি কথা সহজেই বলতেছে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? আপনারা বলেন তো, একটা হলো নগদ, একটা হলো বাকি। উমরকে দেখা কি? কথা কয় না। উমরকে দেখা কি? ভালো নেতা দেখা কি? আর জান্নাত? আপনারা দুনিয়া ভালো না করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া যদি ভালো না হয় তার আখিরাত কোনোদিন ভালো হবে না। আর দুনিয়া ভালো করতে গেলে আল্লাহর কোরআনকে দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আর আল্লাহর কোরআন অনুযায়ী কারা চলতে বলে, এই ধরনের নেতা আমাকে দেখার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? মরিয়ে গেলে জান্নাত পাবো, এ বাকি কথা ভালোই বলতেছো, কিন্তু হযরত ওমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? উমরের চোখ দিয়ে দর দর করে পানি আসতেছে, আল্লাহ আমি যে উমর, এই কথা আমি কমু কি হবে? যে আমার তওবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে, এখন যদি বলি ভাই আমি উমর রে, বলাও সারা, হাত ফেল করে মরাও সারা। জোরে কর কথা ঠিক কি না? আপনারা কি মনে করতেছেন উমর যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে শয়তান যায় না কয়দিন? আর সে উমরও কি পড়াছে? মনে রাখেন, তওবাকে মসজিদের ভিতরে ঢুকতেছে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে যখন ঢুকবে তখন নিজের ইচ্ছা মতো ঢোকা চলবে না, ডান পায়ে ঢোকা লাগবে। শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে। রে যুবকেরা, এই দোয়াটা আমার সঙ্গে সবলে পড়ো, আল্লাহুম্মা আফতাহলি, পড়েন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল মসজিদের সামনে কাতারে যাবার চাই। রাখাল যখন সামনে কাতারে যাবার চাই, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়।
রাখাল কয়, কে রে, এতদিন বারান্দার থেকে কি মনে করছিলাম, বারান্দার থেকে মনে করছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বোঝার উপায় নাই। এখন সামনে কাতারে এসপি দাঁড়াচ্ছে, একটা মুসল্লি ছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি কয় একটা মুসল্লি নাই, সামনে কাতার পুরা করার দরকার আছে না নাই? এখন এসপি বারে এসপি, এসপি চিন্তা করতেছে একটা মুসল্লি নাই। পিছন দিকে তাকে দেখে দরজা চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি কাতার পুরা করার জন্য ডাকতেছে, আয় আয়। চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি আমি চৌকিদার। এসপি বলতেছে এটা বাইরের কথা, বাইরের কথা হলে আমি এসপি তুই চৌকিদার, ভিতরে ঢুকে দেখ আয়। চৌকিদার আর ভয়ে যায়। এসপি তখন জাগা ছাড়িয়া আচ্ছা চৌকিদার হাত ধরে, এই তোর ডাকি তুই যাস না, এই। তখন বলতেছে স্যার আপনি এসপি আমি চৌকিদার, ওটা বাইরের কথা। একের কাছে লিয়ে বলতেছে আমার গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খেলা হয়। চৌকিদার বলতে স্যার আমার গোড়া দেখছেন, আমার গোড়া দৌড়ে দৌড়ে ফেটে গেছে, আপনার গোড়া তেল তেলা, গোড়ার সাথে গোড়ালি মিল করলে খুরের মতন ধার হচ্ছে। স্যার ফাটা গোড়া বোঝেন না, ফাটা গোড়া বোঝেন? এদের শীতকাল আসতেছে, স্বামী যদি গোড়া ফাটালে বইয়ের কাছে সতে, আর ঘুমের মধ্যে যদি একবার ফাটা পাও বইয়ের পাও যায়, বউ ঘুমের থেকে চেতন পায় বলবি মহারণা মাপ দিলাম, ল্যাপ পাল্টাও, ল্যাপ পাল্টাও, এক লাভ চলবি না। এই জন্য আমি বলবো শীতকালে রাত্রিবেলা স্বামী স্ত্রী ঘুমাবার গেলে হুন্না লিবাসুল্লাকুম ওয়ান্তুম লিবাসুল্লাহ হুন্না, এই আমল যদি করবার চান পায়ের গোড়া ভ্যাসলিন দেন, ভ্যাসলিন। এখন এসপি সাহেব পুলিশ চৌকিদারকে বলতেছে গোড়ালির সঙ্গে গোড়ালি মিল কর। এখন চৌকিদার গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে একটু ফাঁকে যায়, এসপি টান দেখায় কাছে আয়, ফাঁকের মধ্যে শয়তান ঢুকবি। চৌকিদার কয় আল্লাহ আল্লাহ কি দেখতেছে, আল্লাহ কি দেখতেছে আল্লাহ। চৌকিদার এসপি এক কাতার। এই জন্যই তো ভাই উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের বাইরে থাকলে বোঝা যাবে না, ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকে দেখেন সব মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো উঁচু নাই, গরিব নাই, ধনী নাই, কালো নাই, সাদা নাই, বাটে নাই, লম্বা নাই, সব ভেদাভেদ ইসলাম মানুষকে ভুলে দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? এটা ভিতরে না আসলে বোঝা যাবে না। রাখাল একেবারে যাইতে যাইতে সামনে কাতারে গিয়া ফজরের নামাজের ফরজের আগে দুই রাকাত সুন্নতের গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। আপনারা জানেন ফজরের আগে যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নতের দাম কত?
আসমান এবং দুনিয়া বিক্রি করলেও এই দুই রাকাত সুন্নতের সমান হবে না। রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে আস, খালি মনের মধ্যে ধারণা আজকে প্রাণ ভরে দেখ মোরে, যে আল্লাহর আইন চালু করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে পাইছি, সেই হযরত ওমরকে প্রাণ ভরে দেখব, এই নিয়ত করে রাখাল বসে আছে সামনে কাতারে। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা নাই। জায়গা নাই মানে ওই সাহাবী যে জায়গায় নামাজ পড়ে ওই জায়গায় বসে আছে। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কোন নাম কি? নাম শুনছেন? ওসমান গনি। চিন্তা করতেছে আমার জায়গায় কে বসে আছে? আপনারা চিন্তা করেন তো, মসজিদে শুধু একজনের জায়গা দখল, শুধু ইমাম সাহেব, ইমাম সাহেবের জায়গা কেউ যাবার পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু ওসমান গনি তোর ইমাম না। কিন্তু ওসমান গনি কেন বলতেছে আমার জায়গা কে বসে আছে? এ কেন বলার পিছনে কারণ হলো আল্লাহর নবী। আল্লাহ নবী বলেছেন আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওমর। ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো হযরত আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে, এই পিছনে শব্দ উল্লেখ করে কে দাঁড়াবে, নবী আর নাম কয় না। সাহেব বললেন হুজুর তাহলে হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। ওই আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশিদিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে হযরত ওমর যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? কথা কয় না, জোরে কান, কে দাঁড়াবে? কিন্তু আয়েশা দেখে জায়গা দখল। প্রত্যেক জুম্মায় সানি খুতবার মধ্যে ইমাম সাহেব আপনাদের শোনায় আল হায়াউন ওসমান। ওসমান হলো সবচাইতে শর্মিন্দা, সবচাইতে নরম। চিন্তা করতেছে আমার জায়গার যখন একজন বসে আছে, থাক শরম বেশি, সে কাছে যায় দেখে রাখালের পাশে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গায় ওসমান গনি দুই রেখা সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে পর পর তিনবার তাকাছে। কয়বার? কোনোদিনও দেখেনি, আজকেই প্রথম। একটু দেখার দরকার আছে না নাই? যারকে শরম কম, শোনেন, যারকে শরম কম তার এক দেখাই কাম সারবি, এক দেখাতেই কাম সারবি। কিন্তু যারকে শরম বেশি, রাস্তার যদি কোনো সুন্দরী মেয়ে দেখে, ওরা কি কুত্তার লাগাল টক লাগা থাকে? দেখে শরম বেশি বাড়ে। হ্যাঁ, যে ছেলেরা একবার মেয়ের দিকে তাকায় বারবার তাকায় না, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ কোরআনে বলেছে মুমিন যারা হবে তাদের নজর থাকবে নিচের দিকে, ভুল করবে যদি একবার যায় বারবার তাকায় না। ওসমান গনির শরম বেশি হওয়ার কারণে রাখালের দিকে কয়বার তাকাইছে? তিনবার। ধরে বলেন কয়বার? একটা মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান, আপনারা বলেন তো মূর্খ মানুষ খুশি হয় না রাগ করে?
কেমন রাগ করে আপনারা তো টাকা নিয়ে আমি তাকাচ্ছি, মানে আমার গাড়ির সাথে ভ্যানের হুক বেজা দিবে, অটো ভ্যানের হুক। আমি ড্রাইভারকে বললাম মাটি দিয়ে নামা, ওই নামাবে না, ওই পাইলট। এখনকার অটো ভ্যান যারা চালায় এরা হলো পাইলট। জোরে করে এরা কি ওরে বাবা মানে উড়ে যাচ্ছে রে, কেন তুই জানবো না তোর ব্রেক দুর্বল। আহ এই জন্য ভাইজান অটো ভ্যানত চড়া মাত্রই আপনাকে বলবেন তোর ব্রেক দুর্বল, চাকা চিকন, চাকা চিকন, ব্রেক দুর্বল, আস্তে আস্তে চলা। উনিও পাইলট, আপনারা পাইলট হয়েন না, তিন মাথার যে কাঠ হয়ে পড়ে থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? মনে হয় ভ্যানের এটা লাগাবে আমার গাড়ির। তখন আমি খালি গ্লাস নামে তাকাছি, ভ্যানের লাগাই হুজুর গাড়ির চড়া মোশন মারতেছেন। আমি বললাম ভাই আমি তো কিছু বলি নাই। তাকে থাকেন কেন হুজুর, তাকে থাকেন কেন? রাখালের দিকে পরবার তিনবার তাকানোর কারণ রাখাল এত রাগ করেছে, চিল্লায় বলে এই মেয়ে বারবার আমার দিকে তাকাও কেন? সঙ্গে সঙ্গে ওসমান গনি দাঁড়িয়ে গেছে। ওসমান গনি ভয়ে থরথর করে দাঁড়িয়ে গেছে, কারণ রাখাল এমন জোর একটা ধমক মারছে, এই মেয়ে এই বারবার আমার দিকে তাকাও কেন? ওসমান গনি দাঁড়িয়ে বলতে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম সামনে কাতারে দেখতেছি, এই জন্য পরপর তিনবার দেখেছি। ও ভাইজান আপনার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই বলছে আমার পরিচয় আমি একজন রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা সবসময় নরম থাকলে হবে না, রাখালের ভাষা মাঝে মধ্যে গরমও হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে যে আল্লাহ তাআলা প্রত্যেকটা অভিভাবককে দুনিয়াতে রাখালের দায়িত্ব দিয়া প্রেরণ করেছে। কিসের দায়িত্ব? জোরে কর না কেন? রাখালের দায়িত্ব দিয়ে আল্লাহ প্রেরণ করেছে। হয়তো এখন আপনি চিন্তা করতেছেন হুজুর আমার তো গরু নাই ছাগল নাই, আমি কিসের রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, আপনি চোখ বন্ধ করে দেখেন, দেখেন তো আছে নাকি না? চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে পঞ্চাশ বছরের একটা গাভী আছে। আমার বাড়িতে আছে তো, আছে। আমার গাভীর বয়স হলো পঞ্চাশ বছর। গাভী মানে আমার বউ। আপনি কি মনে করতেছেন আপনার গাভী যে মাঝে মধ্যে স্টার জলসা দেখতেছে, হিন্দুকের ভারতের চ্যানেল আপনাকে ঘরত বাজতেছে, লো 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 হরি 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 করতেছে, তা আপনি সামনে কাতারে মরদ হয়ে নামাজ পড়তেছেন আর আপনার বউ ভারতের স্টার জলসা দেখতেছে। আপনার রাখালি করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনি চোখ বন্ধ করে দেখেন বাইশ বছরের একটা আইডিয়া আছে, বাইশ বছরের একটা আইডিয়া। আইডিয়া মানে হলো আপনার ছেলে, ছেলের বয়স হলো বাইশ বছর, আইডিয়া খালি গোটা পাড়া ঘরে। এই জন্য ধাপের হাটত কেউ যখন কুরবানি আড়িয়া কেনে, তখন একজন লোক লাগবে লাগবে এই সুই সুস আর দড়ি, চিকন দড়ি, দেখছেন আপনারা, চিকন দড়ি আর সুসে লেগে লাগবে।
কেউ যদি কয় লাগবে না তো মরছু, আর এই লাখের মধ্যে ঢুকিয়ে দিয়ে দড়ি এনে ওই দড়ির সাথে যখন বান্ধা দিবি, ওই খালি মাথা লড়াবি, কিন্তু দড়ি ছিঁড়বার পারবি না। ধরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিবেন। বাইশ বছরের টাইম আমার আপনার ছেলে সারাদিন খালি ঘোরে, এমন একটা মোবাইল হাতের মধ্যে নিছে, ওইটা নিয়ে সারাদিন ঘুরতেছে। আপনি বলেন তো, সাত বছর থেকে আপনার ছেলেকে নামাজের কথা বলতে হবে, দশ বছর থেকে জোর করে নামাজ ধরার লাগবে, তাহলে আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনার সতেরো বছরের একটা বকনা আছে, বকনা মানে হলো আপনার মেয়ে। আপনি বলেন তো, আপনার মেয়েটা হাইহিল পরে কিলকিল করে গোটা গোপীনাথপুর ঘুরতেছে, বাবা হিসাবে আপনার মেয়ে রাখালি করার দরকার আছে না নাই? আল্লাহর নবী করেছেন। শোনেন আমার মায়েরা যারা পর্দার অন্তরে শোনেন, মা শোনেন, নবী ঘরের মধ্যে ঢুকে দেখে নয় বছরের ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। মাত্র নয় বছর, নয় বছরের ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। এই দৃশ্য দেখার পরে নবী আর ঘরের মধ্যে ঢুকলো না, নবী ঘর থেকে বাহিরে আসলো। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে গিয়ে আমাকে মা মা বলে আদর করে, আমার সেই বাবা কেন বাইরে যায়? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আপনারা বলেন তো, ফাতেমা আল্লাহ নবীকে ভালোবাসে কম না বেশি? বাবা শিশুকালে বইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। ফাতেমা হাঁটু গেড়ে বলতেছে, বাবা আপনি ঘরের মধ্যে না গিয়া এই বারান্দার মধ্যে কেন কাঁদতেছেন বাবা, কি দুঃখ আপনার মনে? রাসূল বলেন, ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। যেই মাত্র কইছে যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখিরাতের সাজ কমায় দেবে, সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটির ফাইলা দেয়। যেই চুড়ি ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাই। ফাতেমা বললেন, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, আমি সেই চুড়ি দুইটা ফাইলা দিলাম, আপনি কেন পকেটের মধ্যে রাখলেন? রাসূল বলেন, ফাতেমা এই চুড়ি আমি যত্ন করে রাইখা দিব, একদিন শুধু চুড়ি না, তোর নাকে নাকফুল পরায় দিব, তোর কানে কানের দুল পরায় দিব, তোর গলায় মালা পরায় দিব। ফাতেমা বললেন, কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র একজন ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে নারীরা সাজতে পারবে না। তাহলে মেয়েরা কয়জন মরদের জন্য সাজবার পারবে? এ জোরে কোন কয়জন? তা বিয়ার আগে যে সাজা গুজা বেড়াচ্ছে, এর নিয়ম কি?
তাহলে আপনার মেয়ের দিকে আপনার রাখালি করার দরকার আছে না নাই? ওসমান গনি চুপটি করে বসে বলতেছেন, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি। ভাইজান ভাইজান আপনার নিয়ত কি? রাখাল বলতেছে দেখার জন্য যাচ্ছি। আবার কি নিয়ত? বারান্দার নামাজ পড়ি, আজকে দেখার জন্য যাচ্ছি, দেখা হয়ে গেলে আমি আর কোনোদিন কষ্ট করে এই জায়গাত আসবো না। ওসমান গনি বললেন, ভাইজান আজকে যে দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল পাগল নাকি, দেখার জন্য যাচ্ছি। ওসমান গনি বলে, ভাইজান একদিন আপনি আশায় দেখতেন আমি কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয়নি। রাখাল বলতেছে কি করলেন ভাই? ওসমান গনি বলতেছে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই। ওসমান গনি যাকে দেখতে আসে সামনে কাতারে, তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। আপনারা বলেন তো নামাজের মধ্যে কি আল্লাহ দেখা যায়? এ না কে করলো? না বলা মাত্রই নবীর হাদিসকে অস্বীকার করা হলো। আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এটা একটা হাদিস। আর একটা হাদিস হচ্ছে আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। এই দুইটা হাদিসের দ্বারা বোঝা যায় দেখা যায় যদি ভালো চোখ হয়। আমাকে এই মত এই চোখ দেখান হবে না, এই চোখ দেখ, চশমা পরা লাগবি, চশমা। আল্লাহর বান্দার একটু গুরুত্ব দিবেন। ওসমান গনির সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্যে? জোরে বলেন কাকে? আর রাখাল সামনে কাতারে আসছে কাকে দেখার জন্যে? ওমরকে। দুইজনই দেখবে, একজন দেখবে আল্লাহ, আর একজন দেখবেন আল্লাহ ওয়ালা। রাখাল বলতেছে ভাই একটা কাজ করেন। ওসমান গনি বলে ভাই কি কাজ? বলে আপনার চোখের পাওয়ার হয়তো খারাপ, এই জন্য কয়েক বছর হলে সামনে কাতারে আসেন, দেখা হয় না, আপনি আমার হাত ধরেন। দেখেন রাখাল ওসমান গনিকে বলতেছে আপনি আমার হাত ধরেন, আমি নিজেও দেখবো এবং আপনাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বল না কেন? ওসমান গনির সামনে রাখাল যেই বলছে আমার হাত ধরেন, ওসমান গনির সামনে আল্লাহর কোরআন এসে বলতেছে, ওসমান যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে একজন সত্যবাদীর সাথী হও। ওসমান গনি মনে মনে চিন্তা করে এই লোকটার যোগ্যতা এত বেশি যে নিজেও দেখবে আমাকেও দেখাবে, এই মনে করে বিশ্বাস করে হাত ধরছে। অকুনু মা আস-সাদিকিন, সত্যবাদীর সাথী হওয়ার কথা কে বলছে? আপনার বলেন তো বর্তমানে বাংলাদেশে সত্যবাদী কারা?
কোরআনের হক কথা বলে যারা, কথা কন না কেন ভাই রে, কথা কন না কেন? এ বাপ দাদার কিচ্ছা কাহিনী কয়, এরা সত্যবাদী নয়। কোরআনের আয়াত তেলাওয়াত করার পর হাফেজ সাহেবরা কি বলে? সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তার মানে বোঝা গেল আল্লাহর কোরআনের চাইতে সত্য কথা এই দুনিয়া তার কিছু নাই। ধরে কোন ঠিক কিনা ভাইজান? আজকে হাদিসের মধ্যে জালিয়াতি শুরু হয়েছে। হাদিস নয়, হাদিস হিসেবে বক্তারা ওয়াজ করতেছে, এই জন্য হাদিসের মধ্যেও জালিয়াতি আছে। একটা বই পাওয়া যায় হাদিস, হাদিসের নামে জালিয়াতি, কিন্তু কোরআনের নামে জালিয়াতি এরকম কোনো বই আছে? কারণ হাদিসের হেফাজত আল্লাহ করবে না, আর কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন হেফাজতের দায়িত্ব কার? কেউ যদি কোরআনের মধ্যে কম বেশি করবার চায় পারবি? হ্যাঁ, সেই কোরআন হলো সবচাইতে সত্য। এবার ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে, মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ নিজের যোগ্যতাই তোমাকে দেখতে পাই নাই, আজকে এমন একজন বান্দা পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময়, জোরে কান কিসের সময়? যখন নামাজের ফজরের জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করছে। আকামত যখন দিবে তখন কিন্তু আর বসে থাকা যাবে না, কারণ আকামতের মধ্যেই বলা হচ্ছে আকামত শব্দের অর্থ কি? আকামত শব্দের অর্থ হলো আকামত। কেবল আকামত মানে বোঝেন না, আকামত মানে খাড়া হওয়া রে, দাঁড়ান লাগবে, দাঁড়ান লাগবে, দাঁড়ান লাগবে। চেয়ারত বসে থাকা যাবি না তো। আকামত দিচ্ছে তাও চেয়ারত বসে আছে। ফেরেশতা কয়, আল্লাহ ই হাঁটে হাঁটে আলো, এই মসজিদত হাঁটে হাঁটে আলো। হাঁটে হাঁটে মানে কি বসে থাকা? আচ্ছা না, হাঁটে হাঁটে কথা কর না কেন ভাই? এই যে গোপীনাথপুর বাজার করলো, দশ কেজি ব্যাগলে গোটা বাজার ঘুরলো। বাজার করা শেষ হলে ভ্যানালে বলতে, চাচা চলেন বাড়ির যাই, ভ্যানত চড়েন, দশ টাকার দাম আছে বা হেঁটেই যাবো। ভ্যানালাক দশ টাকা না দিয়ে হাঁটে হাঁটে বাড়িতে এলো, সবই হাঁটে হাঁটে করলো, আর মসজিদের মধ্যে ঢুকেই বসলো। কি ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে, যেই মাত্র আকামত শুরু করছে সঙ্গে সঙ্গে রাখাল ওসমান গনি দুইজনে দাঁড়াইছে। আকামতের মধ্যে একটা শব্দ আছে যেটা আজানের মধ্যে নাই, একই শব্দ দুইবার বেশি কয়, সেই শব্দটা হলো কতকামাতিস সালাম। কতকামাতিস সালাম। ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকছে, যখন মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করেছে ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকেছে। ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, আর রাখাল খালি বারবার খালি দেখতেছে, কে রে মেহরাবের মধ্যে কে ঢুকলো রে, কে রে তুই রে?